হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি শাকসবজি চাষ করেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো ছায়াযুক্ত স্থানে কী কী শাকসবজি চাষ করবেন। ছায়াযুক্ত স্থানে অনেক প্রকার শাকসবজি চাষ করা যায়, তবে ছায়াযুক্ত স্থানের মাঝেও কিছু পরিমাণ পার্থক্য আছে। যেমন কোনো জায়গায় এক ঘন্টা সূর্যের আলো পায়, আবার কোনো কোনো জায়গায় তিন থেকে চার ঘন্টা সূর্যের আলো পায়। সেক্ষেত্রে কিন্তু ফলনের পার্থক্যটা ভিন্ন হয়, কেননা সূর্যের আলো উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সূর্যের আলো ব্যবহার করে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করে। সেই ক্ষেত্রে ছায়াতে থাকলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। তাহলে আমরা ছায়াযুক্ত স্থানে কী কী শাকসবজি চাষ করলে লাভবান হব সেটাই জানাবো। তবে চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। যেখানে দুই থেকে তিন ঘন্টা সূর্যের আলো পায় সেখানে আপনারা শশাটাও চাষ করতে পারেন। এই পরিমাণ সূর্যের আলোতে শশার ভালো একটা ফলন পাওয়া যাবে। আপনারা যে কোনো মাটিতে শশাটা চাষ করতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে শশাটা চাষ করতে। এতে শশার ভালো একটা ফলন পাবেন। আপনারা ছায়াযুক্ত স্থানে ধনিয়া পাতা চাষ করতে পারেন। ধনিয়া পাতা চাষ করার জন্য তেমন একটা সূর্যের আলো প্রয়োজন পড়ে না। আপনারা যে কোনো জাতের ধনিয়া পাতাটা চাষ করতে পারেন। অবশ্যই ধনিয়া পাতা চাষ করার আগে জমিটা খুব ভালো করে চাষ দিয়ে নেবেন। আর বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই বারো থেকে চোদ্দ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে ধনিয়া পাতাগুলো খুব সহজে অঙ্কুরোদ্গম হবে। যেখানে দুই থেকে তিন ঘন্টা সূর্যের আলো পায় সেখানে আপনারা করলা এবং মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। যদিও এই পরিমাণ সূর্যের আলো এই সবজির জন্য পর্যাপ্ত না, তারপর আপনারা অল্প সূর্যের আলোতে মিষ্টি কুমড়া এবং করলাটা চাষ করতে পারেন। এই পরিমাণ সূর্যের আলোতে এই সবজি গাছের বৃদ্ধিও অনেকটা কম হবে। তবে আপনারা নিয়মিত গাছের পর্যবেক্ষণ করবেন, গাছে নিয়মিত পানি দিবেন, নির্দিষ্ট সময় পর পর গাছে জৈব সারটা দিয়ে দিবেন। এতে করে গাছের মধ্যে একটা নির্দিষ্ট সময়ে প্রচুর পরিমাণ ফলন আসবে। অবশ্যই গাছগুলো বাইয়ে দেওয়ার জন্য মাচাটা দিয়ে দিবেন। আপনারা যে কোনো জাতের করলা এবং মিষ্টি কুমড়া চাষ করতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন ভালো জাতের বীজগুলো লাগিয়ে দিতে। ফিয়ার্স, আপনারা ছায়াযুক্ত স্থানে সিমটাও চাষ করতে পারেন। যেখানে দুই ঘন্টা সূর্যের আলো পায় সেখানে আপনারা সিমটা চাষ করতে পারবেন। অবশ্যই জমিটা খুব ভালো করে চাষ দিয়ে নিবেন। যে কোনো মাটিতে সিম চাষ করা যায়, তবে অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে সিমটা চাষ করতে। তবে ছায়াযুক্ত স্থানে সিম চাষ করার জন্য নিয়মিত এই গাছে পানি দিতে হবে। একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে পরিচর্যাটাও করে দিতে হবে। এতে করে সিমের ভালো একটা ফলন পাবেন। আপনারা ছায়াযুক্ত স্থানে পুঁই শাক এবং পালং শাকটাও চাষ করতে পারেন। এই শাকগুলো চাষ করা খুবই সহজ। এই শাকগুলো চাষ করার আগে মাটিটা খুব ভালো করে তৈরি করে নেবেন। যে কোনো মাটিতে এই শাকগুলো চাষ করতে পারবেন, তবে অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে এই শাকগুলো চাষ করতে।
এই শাকগুলো চাষ করার জন্য তেমন একটা সূর্যের আলো প্রয়োজন পড়ে না, তাই অবশ্যই আপনারা ছায়াযুক্ত স্থানে পালং শাক এবং পুঁই শাকটা চাষ করবেন। ফিয়ার্স, আপনারা ছায়াযুক্ত স্থানে কলা এবং পেঁপেটাও চাষ করতে পারেন। কলা এবং পেঁপে চাষ করার জন্য তেমন একটা সূর্যের আলো প্রয়োজন পড়ে না। যদিও কম সূর্যের আলোতে পেঁপে গাছের তেমন একটা বৃদ্ধি হয় না, তবে দিন শেষে ভালো একটা ফলন পাওয়া যায়। অবশ্যই গাছে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে আর সময় মতো গাছের পরিচর্যা করতে হবে। অনেকেই বলে থাকে ছায়াতে পেঁপে গাছের তেমন একটা ফলন পাওয়া যায় না, তবে সঠিকভাবে পরিচর্যা করলে ছায়াতেও পেঁপে গাছের ভালো একটা ফলন পাবেন। আপনারা ছায়াযুক্ত স্থানে লেবু, আদা এবং হলুদটা চাষ করতে পারেন। লেবু, আদা এবং হলুদ চাষ করার জন্য তেমন একটা সূর্যের আলো প্রয়োজন পড়ে না, তাই অবশ্যই ভিউয়ার্স আপনারা ছায়াতে আদা, লেবু এবং হলুদটা চাষ করবেন। ভিউয়ার্স, আপনারা ছায়াযুক্ত স্থানে মিষ্টি আলুটা চাষ করতে পারেন। মিষ্টি আলু চাষ করার জন্য তেমন একটা সূর্যের আলো প্রয়োজন পড়ে না। আপনারা যে কোনো মাটিতে মিষ্টি আলুটা চাষ করতে পারবেন, তবে অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে মিষ্টি আলুটা চাষ করতে। আপনারা আম, কাঁঠাল এবং লেচু বাগানের মাঝখানেও মিষ্টি আলুটা চাষ করতে পারেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ছায়াযুক্ত স্থানে কী কী শাকসবজি চাষ করবেন। এই শাকসবজিগুলো আপনারা ছায়াযুক্ত স্থানে চাষ করলে লাভবান হবেন, তাই অবশ্যই ছায়াতে আপনারা এই শাকসবজিগুলো চাষ করবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। শাকসবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।